Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের টাইটেল ট্র্যাকটাকে নিয়ে। তো বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক কিন্তু বেরিয়েছে এবং রীতিমতো কিন্তু আমার বেশ কিন্তু ভালো লেগেছে, এবং শুধুমাত্র আমার নয়, এমন এটা এমন একটা মিউজিক এবং এমন একটা মিউজিক্যাল জার্নি যে জার্নিটা নীলায়ন দা কিন্তু মোটামুটি ক্রিয়েট করেছে এটা, এবং একটা বাঙালি গানের সঙ্গে একটা রোবোটিক জিনিসপত্র একটা কম্বিনেশন এবং তার সঙ্গে সঙ্গে একটা মাটির টানও কিন্তু রয়েছে এই পার্টিকুলার গানটার মধ্যে। এই সমস্ত কিছু না ফিল করতে হবে, তাহলে গানটার এসেন্স এবং সিনেমাটার গল্প কিন্তু বুঝতে হবে, সিনেমাটা কোন দিকে এগোচ্ছে, সেই সব কিছু কম্বিনেশনে না এই গানটাকে মোটামুটি কিন্তু ক্রিয়েট করা হয়েছে এবং এই জন্য আমার বেসিক্যালি এই গানটা বেশ ভালো লেগেছে। এবারে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আলাদা। এই গানটার প্রাথমিক অবস্থা না অনেক ক্রিটিসাইজ কিন্তু হয়েছে, মানে গানটাকে নিয়ে অনেক কথাবার্তা উঠেছে, গানটাকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য উঠেছে, গানটার অনেকের ভাল লাগেনি। ঠিক আছে, গানটার প্রত্যেকের প্রত্যেকের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই থাকবে, গানটা কারোর ভাল লাগবে, গানটা কারোর ভাল লাগবে না। এবার বিষয়টা হচ্ছে অনেকের বক্তব্য যে বুমেরাঙ্গের টাইটেল ট্র্যাক এই যে পার্টিকুলার গানটা, এই গানটা নাকি ফ্লপ হয়ে গেছে, মানে ভালোভাবে চলেনি, যে লেভেলের ভিউজ পাওয়ার কথা সেই লেভেলের ভিউজ পাচ্ছে না, তো গানটা আলটিমেটলি নাকি ফ্লপ হয়েছে। তো গানটা কি আদৌ ফ্লপ হয়েছে? এটা সব থেকে বড় প্রশ্ন তোমাদের কাছে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, গানটা আমার অ্যাটলিস্ট মনে হয় না ফ্লপ হয়নি। তার কারণটা হচ্ছে যে যদি কোনো গান ফ্লপ হতো হতো তাহলে সেই গানটা কি আদৌ ট্রেন্ড করতো বা ট্রেন্ডিংয়ে আসতো? এটা সব থেকে বড় কথা। এই গানটা গত দু একদিন ধরে না তিন নম্বরে চার নম্বরে কিন্তু মোটামুটি ট্রেন্ড করছিল। এবারে গানটা গতকাল আমি আমি কিন্তু মোটামুটি একটা আপডেট দিয়েছিলাম যে গানটা জিও সাভনে কিন্তু এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। তাহলে এই সমস্ত বিষয়পত্রগুলো যদি হয় তাহলে কি গানটা আদৌ ফ্লপ হয়েছে বলে আমার মানে কারো অ্যাটলিস্ট কি মনে হওয়া উচিত? আমার তো মনে হয়েছে উচিত না। যদি কোনো গান ফ্লপ হতো তাহলে ইউটিউবের মতো একটা বড় প্ল্যাটফর্মে সেখানে গানটা আদৌ ট্রেন্ডও করতো না, আর জিও সাভনের মতন একটা বড় প্ল্যাটফর্মে সেটা কিন্তু ট্রেন্ডও করতো না। তো গানটা ফ্লপ হয়নি, বাট যে লেভেলে ভিউজ পাওয়া উচিত ছিল বা সেই লেভেলে ভিউজ এখনও অবধি পায়নি। বাট আস্তে আস্তে যখন সিনেমাটাকে নিয়ে আরও মানে কথাবার্তা হবে তখন কিন্তু গানটা আরও কিন্তু অনেক ভিউজ পাবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এটাই ছিল আমার ব্যক্তিগত মতামত। গানটা আমার অ্যাটলিস্ট মনে হয়েছে গানটা আদৌ ফ্লপই হয়নি। তোমাদের বক্তব্য আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।